অনেক জোরে শুরু হয়ে গেছে সবাই এই ঝড়ের কিন্তু পূর্ব ছাড়িয়ে পেয়েছিল তো সেখান থেকে বরবাদ কিন্তু বরবাদের গতিতেই যাচ্ছে একদম মার মার সেখান থেকে আমি বলবো যে আমাদের মেগাস্টার এবং আমাদের মহারাজা আমাদের সবার বড় নায়ক সাকিব খানের সিনেমা বরবাদ যেভাবে চলছে এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক গর্ব করার সো আমি চাই এভাবে বরবাদ চলুক এবং তার পাশাপাশি সঙ্গে সিনেমাগুলোই চলুক আর জঙ্গলে তো আমরা যে আমাদের যে পারিবারিক যে সেন্টিমেন্ট যেভাবে দর্শক আসলে ইমোশনালি এটা গ্রহণ করেছেন সো সবগুলো সিনেমার জন্য অনেক ভালোবাসে সবাই জমলে দেখুন আর বরবাদ তো যেভাবে সবগুলো স্ক্রিন আমরা মানে হাউসফুল দেখছি সো হ্যাডস অফ টু দ্য মানে বরবাদ টিম সবাইকে অনেক অনেক শুভকামনা হৃদয় ভার জন্য অনেক ভালোবাসা কারণ প্রথম ওনার ডিরেকশনের সিনেমা আর যারা প্রডিউসার টিম আছে কারণ এত বিগ বাজেটে একটা সিনেমাকে আমাদের সবার সাপোর্ট দেওয়া উচিত আর সেখান থেকে শাকিব খান আমাদের ইন্ডাস্ট্রির জন্য এত বড় একটি নাম যতই বলবো ততই কম হবে উনি বরাবরই ওনার সিনেমা দিয়ে প্রমাণ দিয়েছে যে উনি কতটা ভালোবাসার মানুষ বাংলার মানুষের কাছে উনি কতটা প্রিয় যেভাবে সবগুলো শোজ ভালো যাচ্ছে আজকে প্রথম দিনে যেভাবে রেসপন্স আমাদের জন্য অনেক গর্বের আর জঙ্গলি টিম আমি বলবো যে আমরা এত জঙ্গলি টিম অনেক অনেক শুভকামনা জানাই বাবার টিমের জন্য এখানে সিনেমা যেগুলো এসছে প্রত্যেকটা সিনেমা সবাই দেখুক জংলিও দেখি সবাই